আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জমি নামজারি বা খারিজ করতে কি কি ডকুমেন্ট ডকুমেন্টস প্রয়োজন, অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ। জমি জমা হস্তান্তর, কর পরিশোধ, ব্যাংক লোন, রেকর্ড সংশোধন বা রেকর্ডীয় মালিক হতে জমি কর্তন করে বর্তমান গ্রহীতার নামে খতিয়ান সরবরাহের জন্য নামজারি জমা খারিজ আবশ্যক। নামজারি করে নিলে বিক্রীত ভূমি বিক্রেতা পুনরায় দ্বিতীয় পক্ষের নিকট বিক্রয় করতে পারে না। নামজারি বা খারিজ হচ্ছে মূলত রেকর্ড হালনাগাদকরণ বা সংশোধনকরণ প্রক্রিয়া। যেভাবে নামজারি করে নেবেন ও যা যা কাগজপত্র লাগবে। এক নম্বর, মূল দলিল, যেমন সাবকওলা, হেবা, হেবা বিল, এওয়াজ, বন্টননামা, দানপত্র প্রভৃতি রেজিস্ট্রিকৃত মূল দলিল। দুই নম্বর, বায়া দলিল। যদি জমিটি বায়া হয়ে, মানে আপনি যার নিকট হইতে জমি ক্রয় করেছেন তার দলিলটি লাগবে। আবার সে লোক যদি আরও বায়া হয়ে ক্রয় করে তবে সেই বায়া দলিলটিও দিতে হবে। অর্থাৎ জমির ধারাবাহিক হস্তান্তর মিল করার জন্য বায়া দলিল প্রয়োজন হয়ে থাকে। তিন নম্বর, খতিয়ান। সর্বশেষ জরিপের বিআরএস, আরএস, বিএস ইত্যাদি খতিয়ানের সার্টিফাইড কপির ফটোকপি প্রয়োজন। চার নম্বর, খারিজ খতিয়ান। সর্বশেষ জরিপের খতিয়ান থেকে দলিল মূল্যে খারিজ করলে সেই খারিজ খতিয়ানের ফটোকপি প্রয়োজন। তবে নতুন ই নামজারি সিস্টেমের খারিজ খতিয়ানটি থাকলে নামজারি আবেদনের সময় স্বয়ংক্রিয়ভাবে যাচাই হয়ে যাবে। পাঁচ নম্বর, খাজনা পরিশোধের দাখিলা। নামজারির জন্য খারিজ খতিয়ান হইলে এটি আবশ্যক। জমি হস্তান্তর করতে চাইলেই মালিকের এটি প্রয়োজন। স্মার্ট ভূমি উন্নয়ন কর সিস্টেমের মাধ্যমে খাজনা প্রদান করা হলে নামজারি আবেদনে স্বয়ংক্রিয়ভাবে হোল্ডিং নম্বর যাচাই হয়ে যাবে।
উত্তরাধিকার সনদ। যদি উত্তরাধিকারের সম্পত্তি ক্রয় করা ক্রয় করা হয় তবে তবে উত্তরাধিকার সনদ লাগবে। এক্ষেত্রে সনদ দিতে ইউপি চেয়ারম্যান বা পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ আবশ্যক। এখানে মনে রাখতে হবে, সর্বশেষ বা হাল জরিপের মূল রেকর্ডীয় মালিক থেকে জমি ক্রয় করলে উত্তরাধিকার সনদ প্রযোজ্য নয়। সাত নম্বর, ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র। একক বা যৌথ মালিক হলে প্রত্যেকের ও আবেদনকারীর প্রতিনিধি হলে প্রতিনিধির ভোটার আইডি কার্ডের ফটোকপি প্রয়োজন। বর্তমান অনলাইন নামজারিতে এটি আবশ্যক। আট নম্বর, ছবি। নামজারিতে ছবি আবশ্যক। ছবি না দিলে সহকারী কমিশনার ভূমি নামজারি বাতিল করার ক্ষমতা রাখে। তাই প্রত্যেক দলিল গ্রহীতা ও আবেদনকারী প্রতিনিধি হলে প্রতিনিধির পাসপোর্ট সাইজের এক ছবি, এক কপি রঙিন ছবি আবেদনের সময় আপলোড করতে হবে। মোবাইল নম্বর। আবেদনকারীকে অবশ্যই সচল মোবাইল নম্বর প্রদান করতে হবে। নামজারির অবস্থা বা অনলাইনে ও O T P, on one time password প্রদানের জন্য মোবাইল নম্বর প্রয়োজন। মোবাইলে মেসেজের মাধ্যমে নামজারির হালনাগাদ তথ্য জানানো হয়। তাই গ্রহীতা বা গ্রহীতা কর্তৃক নিযুক্ত প্রতিনিধির সচল মোবাইল নম্বর আবশ্যক। এটি ভূমি মন্ত্রণালয় কর্তৃক একাধিকবার প্রজ্ঞাপনের মাধ্যমে জানানো হয়েছে। Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ।